সাম্প্রতিক সময়ে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশান তুলে দেওয়া হয়েছে, কিন্তু পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট অফিসের ডেস্কের কর্মকর্তা কর্মচারীকে আপনার পেপারসগুলো যখন জমা দিতে যাচ্ছেন, তারা বলছে আপনার এই পেপারসটি নেই, আপনার এইখানে ভুল রয়েছে, ওই পেপারসটি ওই দোকান থেকে তুলে নিয়ে আসুন। এরকম নানা হয়রানি ঝামেলার মধ্য দিয়ে পড়তে হচ্ছে অনেক বাংলাদেশি সাধারণ নাগরিককে। তো এই বিষয়টি কিন্তু বিভিন্ন পাসপোর্ট অফিসের মাধ্যমে উপর মহলে গিয়েও পৌঁছেছে। তো যার ফলশ্রুতিতে আপনি একজন বাংলাদেশি নাগরিক হলে যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরবর্তী মুহূর্তে পাসপোর্ট অফিসে গিয়ে আপনার কি প্রয়োজনীয় সাপোর্টিং পেপারসগুলো জমা দিতে হবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কত টাকাই বা সরকারি আপনার এখানে ফি হিসাবে খরচ হবে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন মাস্ট বন্ধুরা, যাতে আরও মানুষ এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। প্রথমত অনলাইনে আবেদনকৃত ফর্মের একটা প্রিন্ট কপি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এটার দুইটা কপি করবেন, একটা নিজের কাছে রাখবেন আর একটা পাসপোর্ট অফিসের জন্য নিয়ে যাবেন। দ্বিতীয়ত অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের প্রিন্ট কপিও সঙ্গে নিয়ে যাবেন, এটারও দুইটা কপি করে নিজের কাছে রাখবেন একটা এবং তার সঙ্গে আপনি নিয়ে যাবেন। ফি জমা প্রদানের রসিদ এটি আপনাকে নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করলে মূল জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে যাবেন, তার সঙ্গে ফটোকপি। জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করলে জন্ম সনদের মূল কপি এবং ফটোকপি নিয়ে যাবেন সঙ্গে। এনআইডির যেই সার্টিফাইড কপি বা ভেরিফাইড কপি রয়েছে online থেকে নামিয়ে এটাও সঙ্গে আপনি নিয়ে যাবেন, কেননা এটার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে পাসপোর্ট অফিসের ডেস্কের অসৎ কর্মকর্তা কর্মচারী যারা পাসপোর্ট তৈরি করতে যাচ্ছে তাদের কিন্তু ফেরত দিয়ে পাঠাচ্ছে। তো এনআইডির ভেরিফাইড কপিটা সাধারণত আপনি আপনার উপজেলা নির্বাচন অফিস বা ইসি অফিস বা জেলা নির্বাচন অফিস বা ইসি অফিস, সেখানে গিয়ে সাধারণত আড়াইশো টাকা একটা কস্টিং আসে, এটা আপনি online থেকে বের করে নিতে পারবেন এবং বের করে নেওয়ার পরবর্তীতে ওইটার ফটোকপি সব জায়গায় ব্যবহার করবেন। তবে সেক্ষেত্রে ওইটার মূল কপিও আপনি পাসপোর্ট অফিসে নিয়ে যাবেন। পূর্ববর্তীতে পাসপোর্ট এবং পাসপোর্টের ডাটা পেজের ফটোকপি নিয়ে যাবেন যদি থাকে। আপনার যদি পূর্ববর্তীতে পাসপোর্ট থাকে সেটা দিবেন, যদি পূর্ববর্তীতে পাসপোর্ট না থাকে এটা দেওয়ার দরকার নেই। আঠারো বছরের নিম্নে আবেদনকারীদের ক্ষেত্রে online জন্ম নিবন্ধন সনদ কিন্তু বাধ্যতামূলক এবং তার সঙ্গে সঙ্গে পিতামাতার এনআইডি কার্ডও কিন্তু বাধ্যতামূলক। সো এই বিষয়টির দিকে আপনারা নজরে রাখবেন। ছয় বছরের নিম্নে আবেদনকারীর ক্ষেত্রে পাসপোর্ট সাইজের আপনার কিন্তু থ্রি আর সাইজের ম্যাট পেপারে রঙিন ছবিও সঙ্গে নিয়ে যেতে হবে। আর পিতামাতার নাম বা জন্ম তারিখ ইত্যাদির ক্ষেত্রে তথ্য পরিবর্তন করা যাবে না। এই বিষয়টির দিকে নজরে রাখবেন। আপনি অনলাইনে যেটা দিয়েছেন সেটি আপনার কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে। তবে আপনার পিতামাতার এই এনআইডি কার্ড যদি আপনার বয়স বিশের মধ্যে হয়ে থাকে সেটা সঙ্গে নিয়ে যেতে হবে। আপনার বয়স যদি বিশের বেশি হয়ে থাকে তাহলে পিতামাতার এনআইডি কার্ড সঙ্গে নিয়ে যাওয়ার দরকার নেই। তার পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন ফরম পূরণ ও ব্যাংকের টাকা জমাদানের সময় নামের বানানে কোনো ডট, হাইপেন, কোমা থাকলে তা ব্যবহার করা যাবে না। অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যদি হচ্ছে ডট থাকে, এই ডটটা আপনি অনলাইনে আবেদন করার সময় পাসপোর্টে দিবেন না।
যদি আপনার এনআইডি কার্ডে থাকে তবুও দিবেন না, বা জন্ম নিবন্ধনে যদি ডট হাইপেন থাকে তবুও দিবেন না। না দিয়ে আপনি পাসপোর্টটা আবেদন করবেন। আবেদন করলে সেক্ষেত্রে তার উপর ভিত্তি করে ব্যাংকে আপনি টাকা জমা প্রদানের যে রসিদটা রয়েছে সেটা সঙ্গে নিয়ে যাবেন। উল্লেখ্য, যে স্থানে স্থায়ী ঠিকানা, বৈবাহিক অবস্থা, পেশা অথবা অন্যান্য তথ্যাদি পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তিত তথ্য সংশ্লিষ্ট যাবতীয় দলিলাদি দাখিল করতে হবে। আর ফির যে বিষয়টা রয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান সময়। তো পাসপোর্ট যেহেতু নাগরিক একটা সেবা, তো সেক্ষেত্রে আপনি পাসপোর্টটা পাঁচ বছর দশ বছর মেয়াদি করতে পারবেন এবং সেক্ষেত্রে আটচল্লিশ পৃষ্ঠার বা চৌষট্টি পৃষ্ঠার। নর্মালি পাসপোর্ট আবেদন করলে আপনার তিরিশ দিনের একটা সময় লাগে, সেক্ষেত্রে চার হাজার পঁচিশ এরকম সমপরিমাণ বাংলাদেশি কারেন্সি খরচ হয় পাঁচ বছরের জন্য, আর দশ বছরের জন্য করলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। আর জরুরি এটা সাধারণত সাত দিনের মধ্যে পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনার এক্ষেত্রে আপনার পাঁচ বছরের মধ্যে করলে ছয় হাজার তিনশো পঁচিশ, দশ বছরের জন্য করলে আট হাজার পঞ্চাশ। আর অতীব জরুরি বা খুবই এমার্জেন্সি, তো সেক্ষেত্রে আপনার আট হাজার ছয়শো পঁচিশ খরচ পড়বে আটচল্লিশ পৃষ্ঠার করলে পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য করলে দশ হাজার তিনশো পঞ্চাশ। এর বাইরে চৌষট্টি পৃষ্ঠা যারা পাসপোর্ট করবেন তাদের জন্য কিন্তু খরচটা নির্ধারিত। সো আমি বিষয়টির দিকে আপনাদের নজরে রাখলাম এবং সেক্ষেত্রে সম্ভাব্য ডেলিভারির সময় কিন্তু সর্বোচ্চ একুশ কর্মদিবস, যেটা আপনার এই যে চার হাজার পঁচিশ টাকা খরচ হয় একুশ কর্মদিবস বা তিরিশ দিন, সর্বোচ্চ এক মাস। আর জরুরির ক্ষেত্রে আপনার দশ কর্মদিবস, অতি জরুরির ক্ষেত্রে দুই কর্মদিবস। পাসপোর্ট অফিসের হেল্প ডেস্কের নাম্বারও দেখতে পাচ্ছেন। অল রাইটস, আমি আপনাদেরকে এ বিষয়টি অবশ্যই জানাতে চাই। আপনি যদি পাসপোর্ট অফিসে গিয়ে কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হন এই সকল প্রয়োজনীয় পেপারসগুলো নিয়ে যাওয়ার পরও, সেক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডি যিনি রয়েছেন তার সঙ্গে আপনি আপনার প্রয়োজনীয় পেপারসগুলো নিয়ে গিয়ে তার রুমে গিয়ে আপনি অপেক্ষা করার মাধ্যমে তার সঙ্গে কথা বলতে পারবেন। তো সেক্ষেত্রে পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আপনাকে কিন্তু একদম বেটার সাজেশান দিবে এবং আপনাকে কিন্তু যদি পাসপোর্ট অফিসের ডেস্কের কর্মকর্তা কর্মচারীরা হয়রানি করে তো সেক্ষেত্রে তারাও কিন্তু তাদের উপযুক্ত শাস্তি পাবে এবং আপনার পেপারসগুলো ঠিক থাকে যদি, তাহলে আপনি কিন্তু পাসপোর্টের জন্য ওই দিনই ওই সকল পেপার জমা দিয়ে আসতে পারবেন, আপনার পাসপোর্টটি কিন্তু তৈরি করা হয়ে থাকবে। ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলের উপকারের স্বার্থে ভিডিওটা কিন্তু তৈরি করা হয়েছে। এছাড়াও পাসপোর্ট অফিসের কিন্তু একটা helpline number রয়েছে, তো এই হেল্পলাইন নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা আরও বিস্তারিত বিষয়গুলো জানতে পারেন।